এই যে আমরা পানি বিতরণ করছি, দেখতে পাচ্ছেন এখানে প্রায় 10,000 পানি আছে, প্রত্যেককে পানি দেওয়া হবে আমার পক্ষ থেকে।
স্বেচ্ছাসেবক যারা আছে আপনারা শৃঙ্খলা করেন, ওই যে চেয়ারগুলি চোখ লাগিয়ে আছে ওখানে আপনারা বিছিয়ে দেন, বিছিয়ে দিয়ে তারপরে আপনারা এখানে আসেন।
দেখতে পাচ্ছেন জনতার সবাইকে তো ধন্যবাদ জ্ঞাপন করছি এই ঢাকা ৫-এর আপামর জনতাকে। হৃদয়ের ভিতর হৃদয়ের শ্বেত ক্যাম্পাসে আমাদের অতল গর্বে আনন্দিত উদ্বেলিত হচ্ছে জনাব তারেক রহমান, তারুণ্যের অহংকার, আগামী রাষ্ট্র গঠনের স্বপ্ন দেশটা এবং আমাদের মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি ইন্তেকাল করেছেন, আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করুক। উনি 18 কোটি মানুষের নেত্রী। আর জনাব তারেক রহমান আমাদের বিএনপির চেয়ারপারসন, ঢাকা ৫ মনোনীত প্রার্থী জনাব আলহাজ নবিউল্লাহ নবীকে আগামী 12ই ফেব্রুয়ারি 2026-এ আমরা তাকে সারাদিন ব্যাপী ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করব। আমাদের যে তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যে I have a plan যে ঘোষণা দিয়েছেন, যে প্রত্যেককে ফ্যামিলি কার্ড দিবেন, প্রায় 2 কোটি মানুষকে ফ্যামিলি কার্ড দিবেন, প্রত্যেককে 2 থেকে 2,500 টাকা সামগ্রী দিবেন এবং আমরা 4 কোটি বৃক্ষরোপণ করব। আমরা প্রত্যেকটা ক্ষেত্রে জনাব তারেক রহমানের 31 দফা সংস্কারের যে কাজগুলো আছে সেই কাজগুলো আমরা পরতে পরতে পদক্ষেপ নিয়ে সম্পন্ন করব এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফা আমরা বাস্তবায়ন করব।
আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের যারা স্বেচ্ছাসেবক বেজ লাগিয়েছে তাদেরকে অনুরোধ করবো, পিছনে যে চেয়ারগুলি আপনারা বিছিয়ে দেন।
এবং আমরা যে আগামীতে একটি জিনিস আমি সবার কাছে বলবো যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া শুধু উনি বিএনপি চেয়ারপারসন ছিলেন না, 18 কোটি মানুষের নেত্রী।
আপনারা যদি এখানে ঘোরাফেরা করেন সবাই কিন্তু আপনার পিছনে গিয়ে করতে হবে।
ওনাকে আমরা বলবো যে অন্তর্বর্তী
ওই কাজগুলি শেষ করে তারপরে আপনারা এখানে আসেন। সবাই স্টেজে উঠতেছে, লাভছে, সবাই সামনে আসছে।
সরকারকে বলবো বিনীতভাবে অনুরোধ, ওনাকে যাতে মাদার অফ ডেমোক্রেসি জাতীয় নেত্রী হিসাবে ওনাকে ঘোষণা করার জন্য এবং আগামী 30শে ডিসেম্বর যারা আছেন এই ডিসেম্বরের সরকারি সাধারণ ছুটি ঘোষণা করার জন্য সকলের তরে মোরা ভাই ভাই, কাঁধে কাঁধ মিলে গাহি সাম্যের গান।
আপনারা এই যে যারা যারা বেজ লাগাইছেন, এই স্বেচ্ছাসেবক সব এই স্বেচ্ছাসেবক তোমার মাতবাড়ি করার দরকার, সামনে যাও, পিছনে গিয়ে শৃঙ্খলা করো।
এই যে আমরা পানি বিতরণ করছি, দেখতে পাচ্ছেন এখানে প্রায় 10,000 পানি আছে, প্রত্যেককে পানি দেওয়া হবে আমার পক্ষ থেকে।
স্বেচ্ছাসেবক যারা আছে আপনারা শৃঙ্খলা করেন, ওই যে চেয়ারগুলি চোখ লাগিয়ে আছে ওখানে আপনারা বিছিয়ে দেন, বিছিয়ে দিয়ে তারপরে আপনারা এখানে আসেন।
দেখতে পাচ্ছেন জনতার সবাইকে তো ধন্যবাদ জ্ঞাপন করছি এই ঢাকা ৫-এর আপামর জনতাকে। এবং রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, সে তারা হেলাল এখনো উঠিনি জেগে, রাত পোহাবার কত দেরি।
পিছনের চেয়ারগুলি কেউ বসার কোনো লোক নাই, সব এখানে এসে
বল বীর বল উন্নত মমশির, শির নেহারি নতশির, আমার শিখর হিমাদ্রির, বল বীর বল উন্নত মমশির। 12ই ফেব্রুয়ারিতে আমরা আলহাজ নবীউল্লাহ
ইতিমধ্যে আমাদের
থানা জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সদস্য সচিব তৌফিকুর রহমান শাওনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
নবীকে আমরা ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে আমাদের সমস্ত সমস্যার কথাগুলো উনি উত্থাপন করবে, দুর্নীতি দুর্বৃত্তায়ন বাংলাদেশ গড়বে এবং সুশাসন রাষ্ট্র গঠন করবে এবং আইনের শাসন গঠন করবে।
আমাদের মাঝে এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন যাত্রাবাড়ি থানা জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক।
আল্লাহ হাফেজ।